পঁচিশ হাজারের জাপানি ফটোকপি মেশিন কোথায়? আমরা আছি ইকরা ট্রেডার্সে, আর আমাদের সঙ্গে আছেন নাজমুল ভাই। নাজমুল ভাই, আজকে তো মাহে রমজান এবং ঈদ দুইটা স্পেশাল অফার একসঙ্গে থাকতেছে।
জি ভাই, জি অবশ্যই ভাই।
অফারগুলো একটু দর্শকদের বলে দেন।
অফার বলতে আগে আমরা শুরু করি প্রথমে এটা দিয়ে। ইসলামী আইটে কিছু গিফট আছে, কোরআন শরীফ, জায় নামাজ, তসবি, আতর, ঠিক আছে, মেসওয়াক।
জি
এটা আমরা প্রত্যেক বছরে দিয়ে আসি ইসলাম প্রচার করার জন্য, এবং মানে আমাদের এখানে যারা ছোট বড় machine যেটা কিনুক প্রত্যেকটা machine সাথে একটা করে গিফট পাবে,
রাইট, মাহে রমজান মানে হচ্ছে ফজিলত, আর এই ফজিলতের মাসে কিন্তু খুব সুন্দর একটা ভাই ইসলামিক গিফট দিচ্ছে আপনাদেরকে, যে মেশিনটাই কিনেন না কেন।
যেই মেশিনটা কিনুক না কেন।
আচ্ছা, সাথে তো ভাই দুই বছরের সার্ভিস থাকতেছে।
সাথে দুই বছর ফ্রি সার্ভিসিং এবং ফটোকপি আর মেশিনের জগতে একমাত্র ইকরা ট্রেডার্সই ছোট machine কিনুক আর বড় machine কিনুক, spare parts, motherboard, system board, hard disk, power board, মানে কাস্টমার শুধু কাগজ কালি কিনবে আর বাদ বাকি সব পার্টস আমাদের।
হ্যাঁ ভাই, শুরুতে বলছিলেন যে আজকে নাকি আপনি পাঁচটা কালিও ফ্রি দিবেন।
হ্যাঁ, পাঁচটা কালিও ফ্রি আছে, ছোট মেশিনের সাথে তিনটা, বড় মেশিনের সাথে দুইটা, টোটাল পাঁচটা কালি।
রাইট, চলুন দেখি আজকে নাজমুল ভাই ঈদ এবং মাহে রমজান দুইটা অফার কিভাবে একসঙ্গে দেন আর কি কি থাকে আপনাদের জন্য। ইকরা ট্রেডার্সে স্পেশাল স্পেশাল কিছু ফটোকপি মেশিন থাকবে, স্পেশাল স্পেশাল কিছু অফারও থাকবে। গাইস, আমরা আছি ইকরা ট্রেডার্সে আর আমাদের সঙ্গে আছেন নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ভাই, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
ভাই। আমাদের শোরুমের লোকেশন হলো, আমাদের অফিসের নাম হলো ইকরা ট্রেডার্স, দশ Motijheel, শাপলা চত্বরে। এমন কোনো মানুষ নাই যে না চিনে, বা শাপলা চত্বর আইসা আমাদের লোকটা ফোন দিলে রিসিভ করলে, মানে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবে, আর গুগল ম্যাপে সার্চ দিলে চলে আসবে ইকরা ট্রেডার্স। কীভাবে আসবে সে?
আজকে কি কম বাজেট থেকে শুরু করবেন?
ভাই কম বাজেট দিয়ে শুরু করবো, যারা নতুন উদ্যোক্তা আছে, নতুন ব্যবসা করে বাজেট কম, তাদের জন্য আর কি শুরু করবো তাদের নিয়ে। এই যেমন আমাদের এটা হলো ভাই গ্যারান্টি কার্ড, হ্যাঁ, দুই বছর ফ্রি সার্ভিসিং।
হ্যাঁ, আচ্ছা,
ছোট machine যারা পারচেস করবে তাদের জন্য দেড় লক্ষ কপি, স্পেয়ার পার্টস, মাদারবোর্ড সব গ্যারান্টি, শুধু কাস্টমার কাগজ চাইলে কিনবে, আর সম্পূর্ণ খরচ আমাদের।
জি, ওকে।
যেহেতু আমরা পঁচিশ হাজার টাকাতে শুরু করবো বলছিলাম, এই যে এই মডেলটাতে শুরু করি, toshiba স্টুডিও দুই হাজার ছয়।
দুই হাজার ছয়,
হ্যাঁ, এটা পার মিনিট হবে আপনার বিশ কপি, মেশিনটা একেবারে ফ্রেশ ভাই দেখেন।
মানে একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, এটা দিয়ে আপনি কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারবেন এবং কালার স্ক্যান হবে এই থ্রি পর্যন্ত।
আচ্ছা, প্রিন্ট কপি স্ক্যান।
হ্যাঁ, এবং আইডি কার্ডটা একবার বোর্ড সাইডে চলে আসবে।
আচ্ছা, প্রাইস থাকতেছে
প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, এটা দিয়ে শুরু করছি।
পঁচিশ হাজার টাকা। এই মেশিনটা কিনলেও কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা।
একটা ইসলামী একটা গিফট পাবে, তিনটা কালির সাথে ফ্রি পাবে এবং এটার সাথে দেড় লক্ষ কপির গ্যারান্টি পাবে, দুই বছর সার্ভিসিং পাবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
তারপরে আছে ভাই two three zero three A, ঠিক আছে, এটা দিয়ে আপনার পারমিট হবে তেইশ কপি, কম্পিউটার থেকে কালার স্ক্যান করতে পারবে, কম্পিউটারতে প্রিন্ট করতে পারবে, আইডি কার্ডটা একবারে ডুপ্লেক্স হয়ে চলে আসবে।
আচ্ছা, জি,
এটার সাথেও আপনার মানে ছোটো machine যেটা কিনেন দুই বছর ফ্রি সার্ভিসিং, দেড় লক্ষ কপির গ্যারান্টি, তিনটা কালি এবং ইসলামী একটা গিফট। এটা শুধু রমজান মাস উপলক্ষে।
আচ্ছা, প্রাইস থাকতেছে কত এটা?
এটার প্রাইস ভাই আগে ছিল তিরিশ হাজার, এখন রাখতেছে আঠাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা হচ্ছে তেইশ জিরো থ্রি এ।
শুন এ খুব পপুলার একটা machine এটা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে?
আর এইখানে ভাই যে মডেল দুইটা আছে দেখেন, ওয়ান এইট জাপানি, এগুলো করলাম জাপানি machine, এগুলো কাস্টমার নিয়ে চালাইতে পারবেন, এই কারণে আমরা এগুলো বিক্রি করি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
অনেক জায়গায় বিক্রি করতেছে, আপনারা machine এগুলো কিনবেন না, এগুলো স্যার আপনি অন্য কোনো মডেল কিনেন।
জি,
তারপরে আছে ভাই খুব popular machine two five two three A পঁচিশ তেইশে।
আচ্ছা, এইটাও কিন্তু অনেক পপুলার একটা মেশিন, পঁচিশ তেইশ এ।
হ্যাঁ, এটা পার মিনিট হবে পঁচিশ কপি, কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারবেন, কালার স্ক্যান হবে এ থ্রি পর্যন্ত, চাইলে পেন ড্রাইভ দিয়ে প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে।
জি,
ড্রয়ার থাকবে একটা, বাইপাস আছে একটা। এটা দাম পড়বে হলো গিয়ে বত্রিশ হাজার টাকা এবং অলমোস্ট ফিক্সড, কোনো দামাদামি হবে না
কোনো দামাদামি হবে না। আচ্ছা, ডুপ্লেক্স আছে ভাইয়া?
ভাইয়া। ডুপ্লেক্স হলো যে পঁচিশ তেইশ আইডি, বাজারে কিছু অবৈধ ব্যবসা নামছে, ঠিক আছে। এই যে এই মেশিনটা হলো আমাদের কপি মেশিন, এটা হলো দেখেন প্যারেন্ট বোর্ড সাদা, গ্লাসও সাদা।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই মেশিনগুলো এরা চলবেন, এই মেশিনটার দাম হলো বত্রিশ হাজার টাকা, কিন্তু সামনে লেখা থাকবে পঁচিশ তেইশ আইডি।
বত্রিশ হাজার টাকা। এডি
আর এটার যেটা অরিজিনালটা নিতে যাবেন, এটা রেট পড়বে হলো বিয়াল্লিশ হাজার টাকা আমাদের কাছে যেটা আছে, জি।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা
তাহলে এটা বলে দিলাম বত্রিশ হাজার টাকা। তারপরে আছে হলো আপনার একই মেশিন আমার কাছে চারটা পাঁচটা করে আছে, যেমন two three zero three A, এটা তো আমি দেখালাম এই সামনে, দাম পড়বে আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এটাও এ, হ্যাঁ, জি,
ছোটো মেশিনের সব সুযোগ সুবিধা একই। তারপর আরেকটা আছে তেইশশো ছয়, হ্যাঁ, এটা মাত্র বত্রিশ হাজার কপি হয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
তেইশশো ছয়, হ্যাঁ,
এটা দিয়ে আপনি কম্পিউটারতে প্রিন্ট, কালার, স্ক্যান সবগুলাই হবে, আড়ি কাটা ডুপ্লেক্স হবে, আর অন্যগুলো আপনি এক সেট করে করতে হবে।
জি
আর এইগুলো দিয়ে আপনি A four, legal, A three সব মানে সর্বোচ্চ বড় সাইজ ফটোকপি করতে পারবেন।
জি,
এটার দাম পড়বে হলো গিয়া সাতাইশ হাজার টাকা,
সাতাশ হাজার টাকা। এটা হচ্ছে তেইশশো ছয়।
তেইশশো ছয়। তারপরে এই যে টু থ্রি জিরো থ্রি একই মেশিন বলতেছে, যেহেতু চারটা পাঁচটা করে আছে, এটাও আপনার টু থ্রি জিরো থ্রি, এটা দাম পড়বে হলো আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা।
তারপরে যে তেইশশো ছয় তো একটা বললাম, এইখানে আরেকটা তেইশশো ছয় আছে,
আচ্ছা, এখানে আরেকটা তেইশশো ছয় আছে। ওকে, সাতাশ হাজার টাকা।
এটার রেট পড়বে হলো সাতাইশ হাজার টাকা। তারপরে মানে আমাদের যেহেতু বললাম যে বাজারে কিছু অবৈধ ব্যবসা আছে, তার জন্য দেখালাম কম দামি মেশিনটা।
হ্যাঁ,
আর এটা হলো অরিজিনাল পঁচিশ তেইশ আইডি, জন্মগত, মানে কোম্পানিতে যেভাবে আসে সেভাবেই আছে আইডি, মাত্র বাইশ হাজার কপি হয়েছে, ঠিক আছে।
পঁচিশ তেইশ এডি। হ্যাঁ,
এটার প্রাইস পড়ে হলো কি আগে ছিল বিয়াল্লিশ হাজার টাকা, যেহেতু আমরা বলছি রমজান মাসে ব্যবসা একটু সীমিত করবো, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার টাকা রাখতে পারবো।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দুইটা একই একই মডেল।
আচ্ছা ভাই, আপনার কাছে এই যে একটা মেশিন চারটা পাঁচটা করে আছে, কাস্টমার যদি এসে দেখে পছন্দ করে নিতে চায়, নেওয়া তো যাবে?
জি, তা তা তো অপশনই ভাই, এই কারণে তো রাখা। আপনার এটা পছন্দ হয় না, এটা পছন্দ হবে, এটা পছন্দ হয় না, ওইটা পছন্দ হবে, মেশিন তো অবশ্যই পছন্দ হবে
আচ্ছা, মানে মেশিন যেহেতু অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু কোয়ান্টিটি পিস থেকে পছন্দ করে নিতে পারবেন।
ভাইয়া। ছোটো মেশিনের সাথে কেউ বললাম আপনার স্পেয়ার পার্টস, মাদার বোর্ড, ঠিক আছে, কেউ লিখিত গ্যারান্টি দেয় নাই, একমাত্র ইকরা ট্রেডার্সই মানে ছোটো মেশিনের সাথে লিখিত গ্যারান্টি কার্ড আছে।
হ্যাঁ, জি,
তারপরে আছে যাদের জন্য বড় মেশিন, যারা পার ডে বিশ হাজার তিরিশ হাজার কপি করবে, খুব পপুলার মেশিন এই যে বাংলাদেশে চলতেছে four five two, four five three.
হ্যাঁ,
দেখেন আপনি প্রত্যেকটা মেশিন একেবারে ফ্রেশ কন্ডিশন, এবং এটি অরিজিনাল বাহিরের জাপানি রিকন্ডিশন মেশিন।
একদম ফ্রেশ। ওকে,
এটা হবে আপনার পার মিনিট হবে পঁয়তাল্লিশ কপি, ডয়ার থাকবে দুইটা, দুইটাতে আপনি পাঁচশো শিট করে এক হাজার শিট রাখতে পারবেন। আপনি চাইলে কোনো ডকুমেন্ট ফাইল টাইল সেভ করে মানে সেভ করে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা উপরে অরিজিনাল কপি দিলে নিচ দিয়ে ফটোকপি হয়ে চলে আসবে, অটোমেটিক বোর্ড সাইড হয়ে যাবে।
ওকে,
আপনার জাস্ট উঠে পিন আপ করবেন। এটার দাম ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা তো আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটার দাম হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, শুধু রমজান মাস উপলক্ষে।
হ্যাঁ। আচ্ছা ভাই, বলছিলেন যে বড় মেশিনগুলোতে দশ হাজার টাকা ছাড় দিবেন।
হ্যাঁ, এটাই তো বলতেছি, মানে আগে দাম ছিল এক লক্ষ পঁয়ত্রিশ, এখন আমরা দাম রাখতেছি এক লক্ষ পঁচিশ হাজার, তাহলে দশ হাজার টাকা মাইনাস হয়েছে।
হ্যাঁ, রাইট।
আচ্ছা, অফারে জি।
রমজান এবং ঈদের স্পেশাল অফার চলছে ইকরা ট্রেডার্সে।
আর এটার সাথেও দুইটা কালি পাবেন, এবং এইগুলোর সাথে আপনি আড়াই লক্ষ কপি Motijheel এর ভিতরে একমাত্র আমরা দিতেছি আড়াই লক্ষ কপির ফুল গ্যারান্টি। কাস্টমারের কাগজ কালি কিনবে, সব কিছু আমাদের, motherboard, system board, hard disk, power board, এই যে touch display, everything all parts.
এটা মাদারবোর্ড সহ guarantee। আচ্ছা, অল পার্টস।
হ্যাঁ, মানে কাভার ছাড়া সব কিছু, কাভারটা নষ্ট হবে না।
জি।
তারপরে এই যে এটা হলো আপনার ফোর ফাইভ থ্রি, হ্যাঁ মানে মার্কার দিয়ে ইয়া করছে তো, এটা হলো ফোর ফাইভ থ্রি।
হ্যাঁ। ওকে।
তো এটাও ফোর ফাইভ থ্রি, একই machine আমার কাছে চারটা আছে, আপনার যেটা মনে হয় সেটা আপনি বেছে নিতে পারবেন।
হ্যাঁ। জি।
যেহেতু এটা ফোর ফাইভ থ্রি, এটা আপনার রেট পাঁচ হাজার টাকা একটু বেশি, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা তো দশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, তো একই machine একটা, দুইটা, তিনটা, চারটা, মানে চারটা machine আছে, আপনার যেটা যেটা মনে আছে আপনি সেটা নিতে পারবেন।
ওকে। মানে এখানে এসে চালিয়ে দেখে শুনে নেওয়া যাবে।
হ্যাঁ, এবং গ্যারান্টি সহ, কোনো মৌখিক কোনো কথা ইকরা ট্রেডার্সে বলবে না, সব কিছু আপনার লিখিত গ্যারান্টি কার্ড থাকবে।
হ্যাঁ, এই যে গ্যারান্টি কার্ড সহ।
আর ভাইয়া ইকরা ট্রেডার্সে ইউটিউব চ্যানেল আছে, ওইখানে কাস্টমার রিভিউ, যারা machine কিনা পাঁচ মাস ছয় মাস ধরে চালাইতেছে, ওইখানে কাস্টমার রিভিউ দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ।
আপনার কাস্টমার রিভিউ দেখে আপনার যদি টাচ ঠিক মনে হয় তাহলে এসে নিয়ে যাবেন।
জি।
আর machine সাথে অবশ্যই দুইটা কালি আর ইসলামী একটা গিফট আছে।
আচ্ছা, কুরিয়ারে তো machine নেওয়া যাবে কি ভাইয়া?
ভাইয়া বড় machine কুরিয়ারে আমরা দিতে চাই না, কি কারণে? একটা বড় মেশিনের দাম হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা আমাদের কাছে, আপনাদের কাছে কিছু না।
জি।
কিন্তু যারা দেশ গ্রামে আসবে তারা এক দেখা গেছে পাঁচ জায়গাতে টাকাটা নিয়ে আসে, কেউ গরু বেচে, কেউ জায়গা বেচে, কেউ কিস্তি উড়ায়, তাদের জন্য এই কারণে বলতেছি আপনারা সরাসরি আসবেন, machine দেখে শুনে নিয়ে যাবেন। আর বড় ছোট মেশিনগুলো আপনাদের না আসতে পারলে ফোন দিয়ে machine দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন।
আচ্ছা, ছোটো মেশিনগুলোর ক্ষেত্রে।
হ্যাঁ, দুই হাজার টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিব।
আচ্ছা, ওকে। এরপর ভাইয়া?
তার বাংলা তারপরে আছে ভাই খুব পপুলার machine, বাংলাদেশে খুব চলতেছে, এমন কোনো জেলায় নাই এই মেশিনটা নাই, টু এইট টু, দুইশো বিরাশি, এটা পার মিনিট হবে আঠাইশ কপি।
এই যে টু এইট টু। আচ্ছা, এটা মিনিটে কি আঠাশ কপি? আচ্ছা।
একই machine আপনার এইখানে তিনটা আছে, আর গোডাউন জায়গা তো ভাই শর্ট, দেখছেন মানে machine এতগুলো, তারপরে জায়গা শর্ট।
হ্যাঁ। জি।
তো একই machine এইখানে আছে তিনটা। এটার সুবিধা হলো আপনার পার মিনিট আঠাইশ কপি হবে, কালিটা এক প্যাকেট কালিতে পঁচিশ হাজার প্রিন্ট হবে।
ওকে।
তাহলে দুই প্যাকেট কালি যদি আমি প্রিন্ট দিতেছি তাহলে এমনি তো পঞ্চাশ হাজার হয়ে যাচ্ছে, আরও machine এর ভিতরে তো কালি আছে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার। হ্যাঁ।
তো এটার সাথে আপনি করতে পারে মানে পার মিনিট আঠাশ কপি হবে, ডয়ের দুইটা, উপরে অরিজিনাল কপি দিবেন, নিচ দিয়ে ফটোকপি চলে আসবে। চাইলে আপনার কোনো ডকুমেন্ট দরকার হলে এক বছর পর্যন্ত সেভ রাখতে পারবেন।
জি।
আর সাথে অবশ্যই তো এই রমজান মাস উপলক্ষে এই যে গিফট আইটেম আসছেই, এটার সাথে আপনি ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, ইসলামিক গিফট থাকবে সাথে।
হ্যাঁ, আগে রেট ছিল আমাদের এক লক্ষ পাঁচ হাজার টাকা, যেহেতু রমজান মাস উপলক্ষে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট, একদম ফিক্সড পঁচানব্বই হাজার টাকা, কেউ এসে দামাদামি করতে পারবেন না।
পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন স্টুডিও টু এইট টু, মানে বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রি এই মুহূর্তে হচ্ছে।
টু জি।
ওকে।
তারপরে এই যে বললাম না বাংলাদেশে, এই যে বাংলাদেশের ভিতরে পপুলার সবচেয়ে বেশি, এই মেশিনটা সবচেয়ে বেশি ভালো চলে four five two, মিনিটে পঁয়তাল্লিশ।
four five two, এটা মিনিটে পঁয়তাল্লিশ কপি।
এটা জজকোর্ট, হাইকোর্ট, নীলক্ষেত বা নীলক্ষেতে আছে এবং গুলশান, বনানী, ঠিক আছে, যে জায়গায় যাবেন এই মেশিনগুলো পাবেন।
জি।
এই প্রত্যেকটা মেশিনের সাথে আপনার বড় মেশিনের সাথে আড়াই লক্ষ কপির গ্যারান্টি, শুধু কাস্টমারের কাগজ কালি কিনবে, আর সম্পূর্ণ পার্টস আমাদের আমাদের।
সম্পূর্ণ পার্টস আপনাদের।
আর লোক গেলে লোকের জাস্ট যাতায়াত গাড়ি ভাড়া দিয়ে দিতে হবে, আল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক।
হ্যাঁ,
তারপরে সবচেয়ে পপুলার এবং আপডেট মডেল হলো এই যে কালো মেশিনটা, ঠিক আছে?
একদম ব্ল্যাক, পিওর ব্ল্যাক।
হ্যাঁ, এটা পুরোটাই ব্ল্যাক। এটা দিয়ে যে এটা তোমার এক কথা বলতে কি এটা অল ইন ওয়ান। এটা দিয়ে আপনার ড্রয়ার থাকবে দুইটা, ঠিক আছে?
হ্যাঁ,
চাইলে পেন ড্রাইভ দিয়েও আপনি প্রিন্ট করতে পারবেন, পেন ড্রাইভ দিয়ে আপনি কালার স্ক্যান করে নিতে পারবেন এই থ্রি পর্যন্ত।
আচ্ছা, জি,
এটার দাম পড়বে এবং নেটওয়ার্কিং করতে পারবেন, মানে আপনার দোকানে যদি অফিসে যদি বিশটা পিসি থাকে, বিশটা পিসি দিয়ে আপনি প্রিন্ট করতে পারবেন।
নেটওয়ার্কিং করা যাবে।
হ্যাঁ, ওয়াইফাই কানেক্টেড।
আচ্ছা, এটা মডেল হচ্ছে পঁচিশশো আট এ মডেল।
আট।
এই যে,
হ্যাঁ, এটার প্রাইস ছিল আগে এক লক্ষ বিশ হাজার টাকা, এটা তো আমরা ডিসকাউন্ট দিয়ে দশ হাজার টাকা ডিসকাউন্ট যেহেতু বলছি এক লক্ষ দশ হাজার টাকা রাখতে পারবো, একে অলমোস্ট ফিক্সড, কোনো দাম দামি চলবে না।
হ্যাঁ, কোনো দামাদামি চলবে না।
আপনি আইসা দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার কপি করে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, জি, ওকে ভাই, এবার একটু আপনাদের শোরুমে আসার লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আমাদের শোরুমের আসল লোকেশন, আমাদের অফিস হলো Ikra Traders দশ Motijheel.
হ্যাঁ,
কেউ যদি সরাসরি হাইটে আসতে চায় শাপলা চত্বরতে সর্বোচ্চ দক্ষিণ দিকে এক মিনিট লাগবে, নিচতলায়।
রাইট। আচ্ছা, আপনাদের কাছে তো নতুন মেশিনও পাওয়া যায়।
আমাদের কাছে ওই যে পিছনে আপনার আছে ব্র্যান্ড নিউ machine আছে, মানে toshiba র এমন কোনো মডেল নাই আমাদের কাছে নাই।
জি, এই যে এখান থেকে কিন্তু আপনারা চাইলে ব্র্যান্ড নিউ machine কিনতে পারবেন Ikra Traders থেকে। আর যারা রিকন্ডিশন বা ইউজড মেশিনগুলো কিনবেন, অবশ্যই ভাইয়ের কাছে কিন্তু বেস্ট সার্ভিসটা পেয়ে যাবেন। machine কেনা বড় কথা না, machine কেনার পরে সার্ভিসটা বড় কথা।
জি, সার্ভিসটা আপনাকে কে দিবে? জি
জি, আর ধন্যবাদ ভাইয়াকে। যারা মূলত রমজান এবং ঈদের অফারগুলো লুফে নেবেন এ মাসে, অবশ্যই আপনাকে আসতে হবে ইকরা ট্রেডার্সে। আর ইকরা ট্রেডার্সে কিন্তু এই মুহূর্তে চারিদিকে শুধু machine আর machine আছে। যারা দুইটা চারটা পাঁচটা দশটা machine দেখে একটা machine কিনবেন, অবশ্যই ভাইদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে চালিয়ে বুঝে নিতে পারবেন।
জি।
নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Mithu Vlogs সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।